আমার নাম রুমি আক্তার, লাকসাম। ছেলে খিচুড়ি হতো, খিচুড়ির জন্য আর নিজের হাতে কিছু খাইতে পারতো না, কথাবার্তা বলতে পারতো না, দুই একটা বলতো আর কি। আর অস্থিরতা, সারি দিলে একদিকে তো ফুটে, কিছু তেমন কিছু বোঝে না। খিচুড়িটা দিনে তিনবার চারবার এরকম হইতো, মাথা ঝাঁকাইতো, হাত পা বাঁকা করে লেতো এরকম। এখন আলহামদুলিল্লাহ তো কিছুটা পরিবর্তন হয়েছে। আগে কথা বলতো আল্লাহ, মা, বাবা, আর এক চার পাঁচটা বলতো, তেমন বলতে পারতো না। এখন জোড়া জোড়া তো কিছু পারে, দাদা দাদু, নানা নানু, কাকা কাকি, মামা মামি, এরকম শব্দ বলে আর কি। আগে তিন চারটে কথা বলতো, আব্বু আম্মু আর আল্লাহ, আহা, আগুন। মানে এখন কথা বলে যে পুরোপুরি সবকিছু চেনে না, কয়েকটা বলতে পারে। আগে থেকে আলহামদুলিল্লাহ পারে। কিছু নিয়েও কিছুটা কমছে। এরকম কমছে বলতে আগে তো দুইবার উঠতো, এখন ধরেন দিনে একবার ওঠে, একবার উঠে এখন ঝাঁকায় না, এক দৃষ্টিতে তাকাই থাকে, স্থির হয়ে এক দৃষ্টিতে দাঁড়ায় থাকলে দাঁড়ায় থাকে, বসে থাকলে বসে থাকে, এমনি এক দৃষ্টিতে তাকায় থাকে আর কি। আর হালকা ঠোঁটটা একটু কাঁপে। আগে এরকম এরকম ঝাঁকাইতো আর কি, হাত পা বাঁকা হয়ে আসতো, মাথা ঝাঁকাইতো, দাঁড়ানি থাকলে বসে যেত, বসে গেলে আমরা শোয়াই দিতাম আর কি। আর এখন এগুলো করে না। ওই জ্বর আসলে খিচুড়ি হয়, জ্বরের খিচুড়ি ওটা বেশি হয়, আর এমনি কিছুটা কমছে আর কি। ইমাম হোসেন 10 মাস মতো হতে পারে। আগে থেকে উন্নতি হয়েছে, শুধু এখন শুধু দৌড়ে, একদিকে দৌড়ে, আর বাচ্চাদের সাথে মিশে তেমন একটা খেলা করে না। হ্যাঁ, কিছুটা ভালোর দিকে আছে।